ফিতনা ছড়াই গালি ওড়াই দেখো আজি যারা, অষ্টরম্ভা নাই কোনো কাজে পরের নিন্দা করা। ওরাই দাদার সিলসিলাটা, ওরাই দাদার সিলসিলাটা করে চূর্ণ চার। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলা। কল্পনার ওই স্বপ্নে আমি দেখি বারে বার, কল্পনার ওই স্বপ্নে আমি দেখি বারে বার, জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার। কল্পনার স্বপ্নে আমি দেখিবার
ওকে বলতে দিতে হবে, আপনারা যদি মাঝখানে ওকে ডিস্টার্ব করেন সমস্যা হবে, মাঝখানে ডিস্টার্ব করলে হবে না।
জামিয়াটি জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার। সিলসিলার কর্মক্রিয়া জামিয়াতে চলে, সিলসিলার কর্মক্রিয়া জামিয়াতে চলে। দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে, দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে। মুফতিকে দেয় রুহুল আমিন, মুফতিকে দেয় রুহুল আমিন ফুলের উপহার। কল্পনার ওই স্বপ্নে আমি দেখি বারে বার, জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার। কখনো বা জামিয়াতে, কখনো বা জামিয়াতে পরীর ঘোড়ো ঘুড়ি, খুশবু ভরা ফুলের রাশি করে ছড়াছড়ি। কখনো বা জামিয়াতে পরীর ঘোড়ো ঘুড়ি, খুশবু ভরা ফুলের রাশি করে ছড়াছড়ি, খুশবু ভরা ফুলের রাশি করে ছড়াছড়ি। মুফতি হুজুর তাকে নিয়ে, মুফতি হুজুর তাকে নিয়ে মেতে একাকার। এই জামিয়ার ঢলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলা। রং বেরঙের ডানাওয়ালা আবাবিলের শাড়ি, ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি। রং বেরঙের ডানাওয়ালা আবাবিলের শাড়ি, ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি। ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি। তীক্ষ্ণ চোখে তাকিয়ে ওরা, তীক্ষ্ণ চোখে তাকিয়ে ওরা জাহেল খোঁজে যায়। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলাই। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলাই। হিরণ প্রভা জামিয়াটি কনক ফুলে মোড়া, কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া। হিরণ প্রভা জামিয়াটি কনক ফুলে মোড়া, কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া। কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া। দীপ্ত কায়া তারি ছায়া, দীপ্ত কায়া তারি ছায়া নূরে মদিনার। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলাই। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলাই। উম্মতি উম্মতি ধ্বনি, উম্মতি উম্মতি ধ্বনি কি বাগাওয়াই বেশে, তরঙ্গিত সেই লহরী জামিয়াতে আসে। উম্মতি উম্মতি ধ্বনি কি বাগাওয়াই বেশে, তরঙ্গিত সেই লহরী জামিয়াতে আসে। সেই খেদে কি মুফতি সাহেব, সেই খেদে কি মুফতি সাহেব কেঁদে যারে যার। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়। ফিতনা ছড়াই গালি ওড়াই, ফিতনা ছড়াই গালি ওড়াই দেখি আজি যারা, অষ্টরম্ভা নাই কোনো কাজ পরের নিন্দা করা। ফিতনা ছড়াই গালি ওড়াই দেখো আজি যারা, অষ্টরম্ভা নাই কোনো কাজ পরের নিন্দা করা। ওরাই দাদার সিলসিলাটা, ওরাই দাদার সিলসিলাটা করে চূর্ণ চার। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলা। বিনা ঘনে ক্ষণে ক্ষণে, বিনা ঘনে ক্ষণে ক্ষণে বর্ষিত হয় গালি, বই লিখিয়া আল্লামাকে লেপন করে কালি। বিনা ঘনে ক্ষণে ক্ষণে বর্ষিত হয় গালি, বই লিখিয়া আল্লামাকে লেপন করে কালি। ওরা মানে না রে আল্লামাকে, ওরা মানে না রে আল্লামাকে লেপন দুষ্টু দুরাচার।
এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়।
নারায় তাকবীর, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায় তাকবীর।
আরো শত অবাঞ্ছিত মুখে বলার নয়, বলতে আমার লজ্জা করে খোদার লাগে ভয়। আরো শত অবাঞ্ছিত মুখে বলার নয়, বলতে আমার লজ্জা করে খোদার লাগে ভয়। মহৎ গুণের গালি বাবা, মহৎ গুণের গালি বাবার মস্ত খেলোয়াড়। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়। ওরা আলেম কি বা জালেম, ওরা আলেম কি বা জালেম বুঝতে নাহি পারি, বয়কট হবে সে ভয়েতে নাই রে খবরদারি। ওরা আলেম কি বা জালেম বুঝতে নাহি পারি, বয়কট হবে সে ভয়েতে নাই রে খবরদারি। চুক্তি করা হালাল বলে, চুক্তি করা হালাল বলে কেমন ইমানদার। এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়। বোকার ঘরে এরা করে, বোকার ঘরে এরা করে শিয়াল কুমির খেলা, দম ফুরালে বুঝবি সেদিন কচু পাতার ঠেলা। বোকার ঘরে এরা করে শিয়াল কুমির খেলা, দম ফুরালে বুঝবি সেদিন কচু পাতার ঠেলা, দম ফুরালে বুঝবি সেদিন কচু পাতার ঠেলা। এদের দ্বারা সিলসিলাটা, এদের দ্বারা সিলসিলাটা ধোয়া ধূম্রকার। এই জামিয়ায় ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়। এই জামিয়ায় ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়। নিনাদিত সুরধ্বনিত, নিনাদিত সুরধ্বনিত আজ গানে গানে, সুন্নাতুল জামাত বেনু সবার কানে কানে। নিনাদিত সুরধ্বনিত আজ গানে গানে, সুন্নাতুল জামাত বেনু সবার কানে কানে, সুন্নাতুল জামাত বেনু সবার কানে কানে। তেরো শত নব্বই সনে, তেরো শত নব্বই সনের দক্ষ মেসেঞ্জার, এই জামিয়ায় ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়। এই জামিয়ায় ঢোলের খেলাই মাতো ইমানদার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলায়।